স্পিনর জমির মালিক 2800 শতক যত রক্ত বলেছে প্রতিটি রক্তgota হাউজিং এর জন্য হিসাবের বনিশিটা হয়ে বাংলাদেশের মাটি থেকে এই বিশাত সহিরাজা ফ্যাসিবাদী দলকে বাংলার মাটি থেকে চিরকালের জন্য মুছে ফেলে দাও

এই বিশাস্তের মোকাবিলা করে এই দেশের শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছি এবং যারা শহীদ হলেন তাদের সব সম্প পরিবারকে পরিবারের সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহর